আসসালামু আলাইকুম। আপনারা জানেন মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ। সবসময় খাইতে খাইতে ভিডিও বানাই, খাইতে খাইতে কথা বলি। তো ঘটনা হচ্ছে কি যে আজকে এই ভিডিওতে কিছু প্রবাসী ভাইগো নিয়ে কথা বলবো। আমি তো প্রবাসীগো নিয়ে কথাবার্তা বলি। কত কষ্ট করে যে কাজ করে রে ভাই, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে কাজ করে, রেমিটেন্স পাঠায় বাংলাদেশে। কিন্তু এই সমস্ত কষ্টের মধ্যেও আমাগো বাঙালি কিছু প্রবাসী আছে, সবাই না কিন্তু, এই প্রবাসী অসংখ্য ভালো মানুষ আছে, অসংখ্য ভালো মানুষ আছে। কিছু প্রবাসী আছে, আরে সামসা সামসা রে ভাই, সামসামি না করলে পেটের ভাত হজম হয় না। ওগো পেটের ভাত হজম করতে হইলে সামসামি করাই লাগবে। ওগো যদি সামসামি না করে তাহলে ওগো ভিতরের পেটের ভাত উগরাই আসে। হুম এবং দেখবেন এই ভিডিওটা ওই সামসা গো সামনে গেলে, ওই দালালে গো সামনে গেলে স্যাত করে উঠবি, স্যাত করে উঠবি। এই কথা গেলাম কে, আমরা জানি পাসপোর্ট বানাইছি, আমরা এনতে অ্যাপার্টমেন্ট নিয়ে গেছি, সত্তর টাকা করে নেয়, পঞ্চাশ টাকা করে নেয় অ্যাপার্টমেন্ট নিয়ে। হুম অনলাইনে আমি তো বুঝি না, তাহলে যারে দিয়ে নিয়ে আইছি সে বেটা তো কষ্ট করছে, কাজ করছে, পঞ্চাশটা নেয়, যে যা খুশি হয়ে দেয়, ষাটটা দেয়, কেউ সত্তরটা দেয় দেয়। কিন্তু ওর ওই সিরিয়াল ধরে আবার ধোয়া লাগে। ওয়ের নিছি, আরে দালাল, আরে সামসা, হুম এ হালার পো হালারা অসহায় মানুষ গো পাইয়া কাগজ দিয়ে কয়, ভাই আপনার কাগজটা ঠিক নাই, দেই দেই দেই, এই যে এনে ভুল করছে, আসেন আসেন আমার আমার সাথে আসেন, আমি ব্যবস্থা করে দিতেছি। তিনশো চারশো রিঙ্গিত কন্ট্যাক্ট করে, দুইশো রিঙ্গিত কন্ট্যাক্ট করে দালাল। ওর বাপ মাই গেছে দালালি হইরা, সরল সোজা বিটা পড়ালেখা জানে না, পাসপোর্ট বানাইতে গেছে। এই দালালের বাচ্চারা এইগুলো করে, এই চামচারা এইগুলো করে। আরে দালাল আছে ওনে জানেন না, আমি তো গেছি, আমি জানি। তা আমি সিরিয়ালে দাঁড়াইছি, এক হালার পর হালা মোবাইলের হাতে নিয়ে আইছে, এরকম ছবি তোলার ভাব ধরবানছে, হুম ছবি তোলার ভাব ধরতেছে, আবার এরকম তাহাই রয়েছে, মানে বুঝায় যে ও কিছু একটা। হুম তা আমার কনছে, আপনার কাগজপাতি কি ঠিক আছে? আপনার কাগজ তো ঠিক নাই। আসে দিছি এক ব্যক্তি, এই আমার কাগজ ঠিক নাই তাতে আপনার কি সমস্যা, আপনি এনেছেন কি, আপনার কি আমি ডাকছি? দালালি ওরা জায়গা পান না।
তো এই এক কথায় দুই কথায় আমি কইছি পুলিশ কল দেবো, মালয়েশিয়ান পুলিশ কল দেবো, এই হালার পর হালাগো ধরে নিয়ে যাবে। এই বাটটা আমি মিথ্যা কথা কইতেছি না ভাই। দালালও এক সেকেন্ডও দাঁড়ায় নেই। ওই এনএসকের নিচে অনেকগুলো বাঙালি হইডেল হয়েছে, বুঝছেন? ও হালার পর হালারাও দালাল, দুনিয়ার দালাল। হুম, ওই অসহায় মানুষে পাইয়া দালালি হরে, সামসামি হরে, বুঝছেন? তা আমি তো প্রথম অ্যাপার্টমেন্ট নিছি, ওই যে দালাল দিই ধরেন, দালালি তো কয়, প্রথমে এক অ্যাপার্টমেন্ট নিছি দালাল দিয়া, পরে এই অ্যাপার্টমেন্টে ভুল করছে দালালে, আমার পাসপোর্ট নম্বর একটা ভুল দিয়ে দিছে। তা আমি গেছি পাসপোর্টটা ফটোকপি নিয়ে ব্যাংক ড্রাফট করার লেগে গেছে, যে মেন ওখানে যে বসা হে হল আর এক দালাল। হালার পর হালা এত খারাপ ব্যবহার। হুম, মনে করছিল ওরে ওই অফিসের কলারটা ধরে টান দিয়ে নিছি আইনে, হালার পর হালারে ঘুষে ইচ্ছে মতো। হুম, হালার পর হালার ব্যবহারে খুব খারাপ লাগছে। পরে কি করবো, ভুল হইছে, আমার পাসপোর্ট ফটোকপি আছে, অ্যাপার্টমেন্টে ভুল হইতেই পারে, ধরলাম হইছে, যে দিছে দালাল ইচ্ছা করে করছে, যাতে আবার দেই ওরা আবার টাকা দাও। তো অ্যাপার্টমেন্টে নয় ভুল আছে, দেখলাম মানলাম একটা নম্বরে ভুল হয়েছে। আরে আমার পাসপোর্ট ফটোকপি তোর কাছে দিতেছি, আমার জন্ম নিবন্ধন তোর কাছে দিতেছি, তো সে নে আমার পাসপোর্ট থাকা অবস্থায় তো তোর এইগুলো দেখার বিষয় না, এগুলো দেখা লাগেও না। ওই যে হালার পো হালালো দালাল। তো এই হচ্ছে আমাকে বাংলাদেশি কিছু চামচা দালালের অবস্থা, বুঝছেন? অসহায় মানুষ পেয়ে তার কাছ থেকে ব্যবসা শুরু করে। তো ওই দিন আর পাসপোর্ট করিনি, ওই দিন আর পাসপোর্ট করিনি, চলে আসি। চলে আইসা নতুন করে এক বাইরে দিয়ে পাসপোর্ট অ্যাপার্টমেন্ট নিছি। খুবই ভালো লোকটা, আমার কাগজপাতিগুলো সব পাসপোর্টের সাথে মিল রেখে কমপ্লিট করে দিছে অ্যাপার্টমেন্টটা আর কি। পরে নতুন করে ডেট দিয়ে গেছি, ওই অ্যাপার্টমেন্টের ডেট, ওই ডেটে গেছি পাসপোর্ট করার লাগিয়া। আল্লাহ দিয়েছে কাম, আল্লাহ এমন একটা লোকের কাছে আমারে নিয়ে দিছে। সিরিয়াল তো দুই সাইডে সিরিয়ালে কম্পিউটার নিয়ে বসা, মানে ডিপার্টমেন্ট, ওই ডিপার্টমেন্টটা কাউন্টার আছে, ওই কাউন্টারে গেলে পরে ওখান তো কমপ্লিট করে কাগজগুলো। তা এক লোকের কাছে গেছি, লোকটা ভাই আল্লাহ মানে দোয়া করতে হয়, ভালো মানুষের সম্মান সব সময় আছে। ওই ছেলেটার পরিবার খুবই সুন্দর, ভদ্র আশা করি, কারণ ছেলেটা খুবই ভদ্র, কত সুন্দর সম্মান দিয়ে কথা কইছে। ভাইয়া আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়, জিগায় কাগজপাতি দিছি, কিন্তু তারপরে জিগায় শিওর হয়, কারণ বর্তমান রোহিঙ্গা বেশি তো, এরা ওই ডুপ্লিকেট কাগজপাতি করে। ওই থানার নাম ইউনিয়নের নাম জিগাইয়া মানে শিওর হয় ওরা যে হ্যাঁ লোকটা আমাগো বাংলাদেশি। খুব সুন্দরভাবে কথা বলছে এবং খুব ভদ্র শিক্ষিত ছেলেটা। হ্যাঁ, মনে হয় বিসিএস করছে কিংবা নইলে অনার্স কমপ্লিট করছে, বিএ অনার্স কমপ্লিট করছে। যাই হোক, ছেলেটা খুবই সুন্দর, ভারী বয়স না, আমাদের সমবয়সী, কিন্তু স্মার্ট। হুম স্মার্ট আছে। ওই ছেলেটা আমার কাগজপাতিগুলো দেইহা সুন্দর করে ব্যাংক ট্যাঙ্ক ড্রাপ করে ব্যাংক ড্রাপ করে আমার কাগজটা দিল। এই সমস্ত ছেলের জন্য দোয়া করতে হয়, এই সমস্ত মানুষের জন্য দোয়া করতে হয়, আল্লাহ ওর জীবনটা সুখী করে দিবে ইনশাল্লাহ। আর ওই চামচার বাচ্চা চামচারা বিয়াদব, হালার পো হালার এই যেরমই গাইল খায়। হুম আরে চামচা দালাল, বুঝছেন, চামচার দালালে ভরা অসংখ্য দালাল আছে বাংলাদেশের এই হাই কমিশনে, তারপরে আপনার এই পাসপোর্ট অফিসে যেখানে পাসপোর্ট বানায়, বাইরা দিয়ে দালালের বোঝাই, বাঙালি দালালি রেখায় মানুষের এই কাগজপাতি এদিক সেদিক বগল বুঝাইয়া তিনশো চারশো রিঙ্গিত নিয়ে যায়, বুঝছেন এই দালালেরা। তো এদের জন্য শাস্তি আল্লাহর তরফ থেকে আসবে, আমরা তো কিছু করতে পারবো না। তো যারা পাসপোর্ট বানাইতে যাবেন সবসময় সতর্ক হয়ে যাবেন। ওই জায়গা এনতে যদি আপনি অ্যাপার্টমেন্ট নিয়ে যান তাইলে আর আপনার সমস্যা হবে না। ওই দালালের কথা কখনো শুনবেন না, অনেক গেলে পরে অনেক দালালে ধরে, এই কাগজ ঠিক না, এই ওই টাকা, এত টাকা দিলে আমি ঠিক করে দিতে পারি, হ্যান ত্যান। আর ওই জায়গায় যারা সিকিউরিটি আছে নেপালি, বুঝছেন, ও সিকিউরিটিও আমারে কইছিল চারশো টাকা কন্ট্যাক্ট করে দিতেছি, ও আস আমারে কয় ছয়শো রিঙ্গিত লাগেগা, ছয়শো রিঙ্গিত লাগেগা। हम एक आदमी जानता हो एक आदमी को उसको आ, बोलेगा तो हाँ हमको लिए थोड़ा डिस्काउंट में डालेगा। তা দেখ পারলাই গিয়ে করছি আর কি। পরে কয় চারশো রুপিয়া দিয়ে তো, মানে চারশো টাকা দিলে ঠিক করে দিবি ওই সিকিউরিটি, মেন গেটের সিকিউরিটি। হ্যাঁ, এই এই হচ্ছে ঘটনা এই পাসপোর্ট জেনে করে। আর কিরকম দেখেন, পাসপোর্ট করে এক জায়গা, পাসপোর্ট আনতে হয় আর এক জায়গাতে, পাসপোর্টের নামে ভুল হইলে হিডা আনতে হয় এই কুয়ালালামপুর টুইন টাওয়ারের অন্তে যাইয়ে। কি যে এক ইতিহাস বাংলাদেশের হাই কমিশনের ইতিহাস। আই রে বাবা রে বাবা, মানুষে মানুষই মনে করে না কেন? আল্লাহকে এগো হিদায়ত করে না, জ্ঞান বুদ্ধি দেয় না। অন্য অন্য দেশের হাই কমিশনে যায় দেন দি কি মর্যাদা কি সম্মান, মানুষ যায় না, আমরা দেখি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।